আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমি পিউর কিছু বেনারসির কালেকশন নিয়ে আসলাম। আমার এর আগের ভিডিওতে একটা টিউটোরিয়াল ভিডিও ছিল, যে ভিডিওতে আমি পিউর এবং সেমি পিউর বেনারসি, লাইলন বেনারসির মধ্যে পার্থক্য নিরূপণ করতে বা বোঝাতে সক্ষম হয়েছি আশা করি। তো আজকের ভিডিওতে যতগুলো বেনারসি দেখাবো প্রত্যেকটা পিউর বেনারসি থাকবে। এই বেনারসিগুলোকে কিন্তু আপনারা এই যে আমার ভিডিওর স্ক্রিনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা লাইলন বেনারসির সাথে কম্পেয়ার করবেন না। এটার খুচরা মূল্য হচ্ছে পঁচিশশো টাকা। আর আজকে যে পিউর বেনারসিগুলো দেখাবো এগুলার খুচরা মূল্য হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর কেউ হোলসেল নিলে সেক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে। তো এই যে এই বেনারসিটা হচ্ছে আবার দুই হাজার টাকা। এই বেনারসিটারও খুচরা মূল্য পঁচিশশো টাকা, পাইকারিতে আরও অনেক কম রাখা যাবে। তো অতএব আপনারা এই লাইলন বেনারসির সাথে পিউর বেনারসির কম্পেয়ার কখনো করবেন না। প্রত্যেকটা পিউর বেনারসির খুচরা মূল্য থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই পঁচিশশো টাকা এবং দুই হাজার টাকা বেনারসির সাথে আপনারা পিউর বেনারসির কম্পেয়ার করবেন না, এতটুকু রিকোয়েস্ট থাকলো আপনাদের। তো এক এক করে পিউর বেনারসিগুলো দেখতে থাকেন। তো প্রথমে যে কালারটা দেখাবো এটা থাকবে আপনার মেরুন কালারের মধ্যে। মেরুন কালারটা একটু খোলো নাই। তো প্রত্যেকটার খুচরা মূল্য থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অল ওভার বডিতে কিন্তু এই লতানো কাজটা থাকবে। এই যে পায়ের অংশটা দেখেন, পাড়টা একটা মিডিয়াম সাইজের একটা পাড় থাকবে। এই পাড়ের মধ্যে একটা ছোট ছোট তিনটা লেয়ার করা থাকবে। আর অল ওভার বডি জুড়ে এই লতানো কাজটা থাকবে, ম্যাট জরির কাজ করা। এটা এটা থাকবে আঁচলের অংশটা। আর ব্লাউজ পিসটা একটু দেখেন, ব্লাউজ পিসের শোল্ডারে কিন্তু কাজ করা থাকবে। তো এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার থাকবে। একটা হচ্ছে রেড কালার, কালারগুলো দেখাও। এটা হচ্ছে রেড কালার, এটা খুলতে হবে না, এটা রেড কালার। যে কালারটাই পছন্দ হবে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার রানী কালার। অতএব এই বেনারসিটার মধ্যে তিনটা কালার, রেড, মেরুন এবং রানী। যে বেনারসিটাই পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটার খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। তো এই বেনারসিগুলো আসলে স্থান কাল পাত্র ভেদে আপনাদের থেকে কিন্তু মিনিমাম কিন্তু দশ আট দশ হাজার টাকা নিয়ে যাবে। তো জেবি কালেকশন একটা পাইকারি দোকান, হোলসেল দোকান, আপনাদের আস্থার একটা শপ। এটা খোলো। অলওয়েজ কিন্তু আমরা চেষ্টা করি সবার থেকে কমে দেওয়ার জন্য। এটা হচ্ছে আঁচলের অংশটা পিউর বেনারসিটার। হ্যাঁ, বডিটা দেখাও। এটা অল ওভার বডি জুড়ে এই কাজটা থাকবে। মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই পিউর কাজের বেনারসিটা পেয়ে যেতে পারে। এটাও এটাও কিন্তু ম্যাট জরির কাজ করা থাকবে। তো যেখান থেকে কিনেন আপনার পায়ের অংশটা দেখেন, পাড়টা কিন্তু খুবই সুন্দর। তো আসলে যেহেতু আমি এর আগের ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাসায় বসেও এই বিয়ের কেনাকাটা নির্দ্বিধায় জেবি কালেকশন থেকে করতে পারেন। আর এটার মধ্যে কালারগুলো হচ্ছে একটা থাকবে আপনার রেড কালার, ফিরোজা কালার এবং মেরুন কালার। টোটাল তিনটা কালার থাকবে। তো যারা তিনটা কালারের সেট নেবেন তাদের জন্য পাইকারি প্রাইসটা পড়বে, কিন্তু খুচরা এক পিস নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। এটা খোলো।
ঢাকার বাইরে কিন্তু আমরা কুরিয়ার করি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, আর দোকানে এসে কিনতে চাইলেও পারেন। তো এটারও প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অল ওভার বডি জুড়ে কিন্তু এই এই কাজটা থাকবে কিন্তু। এগুলো কিন্তু ফিও শার্টিং বেনারসি। পাড়টা কিন্তু খুবই ইউনিক একটা পাড় এবং খুবই সুন্দর একটা পাড়। টোটালি এটাকে স্কার্ট পাড় বলে। এখানে ছোট ছোট কিন্তু একটা দুটা তিনটা লেয়ার তো থাকবে, পাশাপাশি কিন্তু আরও একটা অ্যাডভান্স একটা লেয়ার থাকবে জুয়েলারি কাজ করার মধ্যে। তো এই বেনারসিটারও প্রাইস পড়বে, এটা কিন্তু এ টু জেড কিন্তু এই কাজটা থাকবে। এই বেনারসিটারও খুচরা মূল্য থাকবে চার হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে কালার আর ডিজাইন অ্যাভেলেবল আছে। এটার মধ্যে কালার হচ্ছে আপনার গ্রিন কালার যাবে, গ্রিন কালারটা একটু খোলো। এটারও খুচরা মূল্য পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ খোলো। আপনারা চাইলে কিন্তু জেবি কালেকশনে সরাসরি এসেও পারচেস করতে পারেন। খুবই সুন্দর কিন্তু এই গ্রিন কালারটা। পাড়টা দেখেন কতটা পিটানো আর কতটা সুন্দর একটা পাড়, ছোট ছোট তিনটা লেয়ারের পাড়। আর অল ওভার বডিতে কিন্তু এই গোল্ডেন প্লেট জরির কাজ করা থাকবে। অল ওভার বডি কিন্তু এই কাজটা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসে কিন্তু শোল্ডারে এবং ফিটে কিন্তু কাজ যাবে। আর পিওর বেনারসির বৈশিষ্ট্য হচ্ছে যে ব্লাউজ পিসে যে শোল্ডার এবং ফিটের কিন্তু কাজ করা থাকবে, ভারী কাজ করা থাকবে। তো প্রত্যেকটার খুচরা মূল্য থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, এটা একটু খোলো। এটারও থাকবে খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। পাইকারি নিলে আপনারা প্রাইস কিছুটা কম পাবেন। তো আসলে বেনারসির মধ্যে বিভিন্ন স্টোন ওয়ার্কের বেনারসি, মিনাকারি পিওর বেনারসি, আপনার লাইলন বেনারসি, সব রকম বেনারসির প্রচুর ভিডিও পাবেন আপনারা আমাদের এই চ্যানেলে আগামী সপ্তাহ থেকে। যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস টোটালি আঁচলের অংশটা দেখাও, টোটালি হচ্ছে বিয়ের বাজার যাবে। তো এটারও খুচরা চার হাজার পাঁচশো টাকা খুচরা মূল্য। তো এর পরবর্তীতে একটা মিষ্টি কালারের বেনারসি দেখাবো। হ্যাঁ বেনারসিটা খোল একটু। এটা হচ্ছে পায়ের অংশটা, পাড়টা মিডিয়াম সাইজের একটা পাড় থাকবে, ছোট ছোট তিনটা লেয়ারের মধ্যে। আর অল ওভার বডি জুড়ে কিন্তু এই কাজ করা থাকবে। এটারও খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। আপনারা যে কালারটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অল ওভার বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। এটারও খুচরা মূল্য পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যাদের সামনে বিয়ের অনুষ্ঠান আছে বা বিয়ের কেনাকাটা করতে চান, তারা কিন্তু বিয়ের সকল ধরনের লেহেঙ্গা পাবেন আমাদের দোকানে, ব্রাইডাল গ্রাউন্ডও পাবেন আপনারা পাবেন কিন্তু এটা চার অংশটা। আপনারা বিয়ের সকল প্রকার বেনারসির কালেকশন কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। অল ওভার বডি জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। এটারও খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। আর এটা পায়ের অংশটা। তো যে বেনারসিটাই পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই বেনারসিগুলোর মধ্যে আরও অনেক কালার আর ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের দোকানে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কীরকম প্রোডাক্ট, কীরকম শাড়ির প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, তাহলে আমরা নেক্সট ভিডিও অনুযায়ী করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিওর পাশাপাশি সকল প্রকার শাড়ি ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।